আরে দাদা আইসক্রিম খাচ্ছে, দাদার আইসক্রিমটা আমাকে নিতে হবে।
Ifraz, তোমার আইসক্রিমটা একটু ভাইকে দাও তো, ভাই একটু টেস্ট করবে।
এই না ভাই, তুমি একটু খাও।
এই নাও ইহান, দাদা তোমাকে খেতে দিয়েছে, নাও।
আমি গোটা আইসক্রিমটা নেব, আমাকে পুরোটাই দাও।
না না, পুরোটা খেলে তোমার ঠান্ডা লেগে যাবে, তুমি এখন ছোট না। এই নাও, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি, একটু খেয়ে নাও।
না আমি খাবো না, তুমি দাদাকে দিয়ে দাও।
এই নাও Ifraz, তুমি খেয়ে নাও।
Okay mummy.
কি খাবে বলো?
Chicken crispy.
Chicken crispy?
হ্যাঁ,
Chicken crispy আসতে তো অনেক লেট হচ্ছে, তুমি এক কাজ করো, ম্যাজিক করে খাবার নিয়ে চলে আসো।
দাদু একটা দাদু উঠাচ্ছ।
ইয়ে দেখো খাবার এসে গেছে, এবার খাওয়া স্টার্ট করো। কেমন টেস্টি? ইহান দৌড়ে দৌড়ে কোথায় যাচ্ছ?
মাম্মি কত বড় এরিয়া পেয়েছি আমি, সেই জন্য ঘুরছি। ওরে বাবা রে মাম্মি, এটা কি
ইহান, এটা তো অক্স।
এত বড়?
হ্যাঁ, অক্স তো বড়ই হয়।
এটা কি?
এটা তো অক্সের লেজ, এটা তো অক্সের পা।
এটা কি? তাহলে আমি অক্সকে একটু ডিস্টার্ব করি।
না ইহান, অক্সকে ডিস্টার্ব করো না, অক্স কিন্তু তোমাকে মারবে।
এই আমার আশেপাশে কে ঘোরাঘুরি করছে? এটা আমাকে ডিস্টার্ব করছে শুধু। দাঁড়াও, তোমাকে দেখাচ্ছি মজা।
ওরে বাবা রে, পালাই পালাই, অক্স আমাকে মারবে।
তো গাইস দেখো, Ifraz আর ইহান এসেছে মার্কেটে। এদিকে আছে ইহান আর এদিকে আছে Ifraz.
মাম্মি মাম্মি, আমি এই চিপসটা খাবো।
এই চিপসটা? না না, তুমি এখন অনেক ছোট, এই চিপস খেতে হয় না। দাও দাও, রেখে দিই, দাও।
মাম্মি চিপস কিনে দিল না, আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেছে।
এদিকে দাদাকে দেখো, দাদা একদম গুড বয়। Ifraz, তুমি কি চিপস খাবে?
না না, আমি খাবো না ভাই, আমি পাপার সঙ্গে বাড়ি চলে যাই।
এই তো গুড বয়।
আমাকে চিপস না কিনে দিলে আমি বাড়ি যাব না, আমাকে চিপস কিনে দাও।
ওকে, তুমি তাহলে এখানে থাকো, আমি পাপা আর Ifraz বাড়ি চলে যাচ্ছি।
এই দেখো ভাই, আমি চলে যাচ্ছি, টাটা।
ওরে বাবা, আমি আর চিপস কিনবো না, আমিও তোমাদের সাথে বাড়ি যাব।
Okay, let's go. আরে রাস্তায় ঘোস্ট এসেছে, এখানে তো অনেক লোকজন আছে। ঘোস্ট সবাইকে মেরে ফেলবে, কিছু একটা করতে হবে। ঘোস্টটা এখানেও চলে এলো, সবাই দৌড়াবো, এখানে ঘোস্ট এসে গেছে।
ওই দেখো Ifraz, সবাই ভয় পেয়ে গেছে।
ওই দেখো পাপা, লোকজন ভয়ে চলে যাচ্ছে।
লোকজনেরা সব চলে যাচ্ছে, এবার ঘোস্ট আমাদের পেছনে আসবে। চলো এখান থেকে চলে যাই, ঠিক আছে?
ঠিক বলেছ, আমরাও এখান থেকে চলে যাই,
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, ওই পেছনে আসছে দেখো।
আর আমাদেরকে ঘোস্ট ধরতে পারবে না।
তো গাইজ দেখো, এখানে টিভি চলছে, আর এদিকে আছে Ifraz, ইহান আর আরিজ। আর ওরা এই গান নাচ দেখে এতটাই ডান্স করছে কি বলবো, সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দেখতে থাকো।
তো গাইজ দেখতে পাচ্ছ ইফরাজকে, Ifraz এখন বসে গেছে চুল কাটার জন্য। মানে সকাল সকাল ইফরাজের মুডটা খারাপ হয়ে গেছে, সকালবেলায় ওকে উঠে মানে ঘুম থেকে উঠে চুলটা কাটতে হচ্ছে।
বন্ধুরা, তোমরা কি সকাল সকাল উঠে চুল কাটো? আমার তো একদমই ভালো লাগছে না এখন। ওরে বাবা, ঘাটটা কতক্ষণ ঝুঁকিয়ে রাখবে? বা চুলের কি অবস্থা করছে, এখনো হচ্ছে না কেন? আমি বোরিং হয়ে যাচ্ছি।
তাই নাকি? এই তো হয়ে গেল।
বন্ধুরা, আমাকে কেমন লাগছে বলো? তোমরাও এরকম করে চুল কাটবে। সাবস্ক্রাইব করো, কমেন্ট করো।
ওলে বাবা, আমাদের Ifraz সব বলে দিয়েছে। বলছে বন্ধুরা কেমন লাগছে ইফরাজকে বলো, তোমরাও এরকমই চুল কেটে নেবে আর সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, তাই তো? কমেন্ট তো অফ রাখি, সাবস্ক্রাইব আর লাইক শেয়ার, ঠিক আছে? তো গাইজ দেখো এখানে ভাবির হাতে আছে একটা মাছ, আর এই মাছটা নিয়ে Ifraz, Ehaan আর আরিজকে ভয় দেখানো হবে। চলো ওদের রিয়াকশানটা দেখে নিই। তো সবার ফার্স্টে আমরা আরিজের রিয়াকশানটা দেখব। এরপরে আমরা ইহানের রিয়াকশান দেখব।
No, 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 no.
এরপরে আমরা ইফরাজের রিয়াকশান দেখব।
কোথা থেকে আওয়াজ আসছে? এত বাজে আওয়াজ, যাই দেখে আসি। ও, এইটা এদের কাজ। মামা কি করে গিটার বাজাচ্ছ? একদম শুনতে বাজে লাগছে।
তাই বাজে লাগছে?
আমাকে দাও, আমিই বাজাই।
এই নাও, তবে তুমি বাজাও দেখি।
নানু, এই রাস্তাটা কত ভয়ানক না?
Ifraz, ওই দেখো ওপরে ওটা কে?
ওরে বাবা, এটা কে? নানু চলো এখান থেকে।
হা হা হা, কেমন ভয় দেখালাম।
ইহান, তাড়াতাড়ি দেখবে আসো, একটা ক্যাট এসেছে, এই দেখো।
আরে ক্যাট, ক্যাট তুমি আমার সাথে বন্ধুত্ব করবে? তুমি আমার বন্ধু হবে, আমি তোমাকে নিয়ে খেলা করব, তোমাকে ভালো ভালো খাবার খেতে দেব। ক্যাট, তুমি কিছু বলছো না কেন? কিছু বলো।
ইহান, ক্যাট তো কথা বলতে পারে না।
মাম্মি, ক্যাটের পা চুলকাচ্ছে, আমি একটু চুলকে দেবো, ওকে ডাকো। আরে ক্যাট যেও না, ক্যাট যেও না, আমি তোমার সাথে খেলা করতে চাই। ক্যাট দাঁড়াও, দাঁড়াও। হুম, ক্যাট আমার কথা শুনলো না, চলে গেল। দাঁড়াও, তোমাকে দেখাচ্ছি মজা। মাম্মি তাড়াতাড়ি দরজা খোলো, আমি ক্যাটকে ধরে আনবো।
ইহান, ক্যাট তো চলে গেছে, ওকে যেতে দাও।
না, আমি ওকে ধরবো। ক্যাট তুমি কোথায়? দাঁড়াও। ক্যাট, ক্যাট, ও ক্যাট, ক্যাট।
ইহান, তোমার হাতে চিপস দেখে এই দেখো কাউ এসেছে চিপস খাওয়ার জন্য। তুমি কি কাউকে চিপস দেবে?
মাম্মি, আমার হাতের চিপসটা তো একটুখানি আছে, তুমি একটা নতুন চিপস দিয়ে দাও।
ওকে, আমি দিয়ে দিচ্ছি। এই নাও কাউ, চিপসটা খেয়ে নাও।
আহ, চিপসটা খুব টেস্টি।
ইহান, তোমার বেলুনটা তো খুব সুন্দর।
হ্যাঁ পাপা, আমার এই সুন্দর বেলুনটা আমি হর্সকে দেব, হর্সও নিয়ে খেলা করবে।
হর্স আবার কোথায়?
আমার সাথে আসো, তোমাকে দেখাচ্ছি। এই দেখো পাপা, কত সুন্দর সুন্দর হর্স।
ওয়াও, তাই তো, খুব সুন্দর হর্সগুলো।
আরে বাবা, আমি পড়ে যাচ্ছি, পাপা আমাকে কোলে নাও।
আসো কোলে, চলো এবার হর্সকে বেলুন দিয়ে দাও।
হর্স, আমার এই সুন্দর বেলুনটা তুমি নিয়ে খেলা করো।
না বাচ্চা, এটা তোমার খেলার জিনিস, তুমি খেলা করো।
নিয়ে নাও না হর্স।
এই কিউট বেলুনটা এই কিউট বাচ্চার জন্য, যাও যাও খেলা করো।
ইহান চলো, হর্স তো বেলুন নেবে না।
ওকে পাপা।
আসো আসো খেলা করি।
সবাই দেখো আমার কত সুন্দর বেলুন।
Ifraz কোথায়? এই রোহিত, Ifraz কোথায়? কান্না করছো? কি হয়েছে Ifraz?
তোকে তোমার চিপস কিনে দাওনি।
চিপস? সকাল থেকে দুটো চিপস খাওয়া হয়ে গেছে না, আর চিপস খেতে হবে না। এত চিপস খাওয়া ভালো নাকি?
না না না, এইটা আমি চিপস খাবো না, আমি শুধু গিফট বের করবো।
শুধু গিফট বের করবে চিপসের প্যাকেট থেকে?
হ্যাঁ, সত্যি চিপস খাবো না।
চিপস খাবে না, শুধু গিফট কিনবে,
না, হ্যাঁ, চিপস রোহিত মামাকে দিয়ে দেবো।
তাই? আচ্ছা বলো, কোন চিপসটা নেবে? এখানে এতগুলো চিপসের প্যাকেট আছে, কোনটা নেবে বলো?
রেস্টুরেন্টটা
রেস টু, এইটা?
পোকা পোকা হবে না তো?
এটা আবার খুলে দাও।
এই তো রোহিত মামা খুলে দেবে। কি গিফট বেরোই দেখি, খোলো খোলো। কি আছে?
দুটো পোকা বেরোচ্ছে।
পোকা? এই দেখো। ইহান, তুমি সাজুগুজু করে কোথায় যাবে?
মাম্মি, আমি মেলাতে যাব।
অটো এসে গেছে
Ifraz কোথায় যাবে?
মেলাতে।
উঠে যাও তাহলে।
আমি মেলাতে এসে গেছি।
এবার বলো কিসে উঠবে?
ওই রকম মিকি মাউস, আমি ওইটাই উঠবো।
আচ্ছা চলো তবে। ওরে বাবা, এটা তো অনেক উঁচু, তুমি এটাই উঠলে তো পড়ে যাবে।
না আমি পড়বো না, আমি উঠবো উঠবো।
তুমি উঠলে ওই বড় দাদাদের লাফালাফিতে পড়ে যাবে, কারণ তুমি ওদের থেকে অনেক ছোট।
না আমি তাও উঠবো।
ঠিক আছে, তবে মামির হাত ধরে ওপরে উঠে যাও।
চলো Ifraz, আমি তোমাকে মিকি মাউসে তুলে দিই।
ওরে বাবা একটু উঁচু, এবার আমার ভয় লাগছে।
চলো চলো, তুমি তো তখন থেকে জেদ করছিলে উঠবে বলে, চলো আমি নিয়ে যাই।
মামি আমার ভয় লাগছে, আমি আর উঠবো না, পালাই বাবা।
কি আছে?
দুটো পোকা বেরোচ্ছে।
পোকা? এই দেখো। তাহলে এটা তোমার গিফট, ঠিক আছে?
আরেকটা পোকা, তারপরে আরেকটা পোকা, দুটা পোকা।
এই এটা খুলো, এটা খুলো, এই প্যাকেটটা খুলো। তুমি বলেছিলে না চিপস খাবে না, তবে খাচ্ছ কেন? তুমি বলেছিলে না রোহিত মামাকে দিয়ে দেবে, বলেছিলে কি না? তবে খাচ্ছ কেন? তোমার খাওয়া যাবে না। গিফট নিয়ে নাও, গিফট নিয়ে নাও, এটা খাওয়া যাবে না। এই দেখো, আমার হাত থেকে কেড়ে নিয়ে চলে গেল। আচ্ছা দুইজনে ভাগ করে খাও, রোহিত মামাকেও দাও। কেমন টেস্টি? ইফরাজের কেমন লাগছে বলো? ইহান, তুমি রাতের অন্ধকারে হেঁটে হেঁটে কোথায় যাচ্ছ?
মাম্মি, আমি পাপাকে খুঁজছি। পাপা, পাপা, কোথায় চলে গেল পাপা? আরে এরা কারা? ওয়াও, এটা তো বউ আর বর নৌকায় বসে আছে। কি সুন্দর লাগছে দেখতে। যদি আমিও নৌকায় উঠতে পারতাম কত ভালো হতো। এই পক্ষী নৌকাটা মনে হয় সমুদ্রে যাবে। আঙ্কেল, আঙ্কেল, আমাকে তোমার এই নৌকায় একটু বসাবে?
ওকে বাচ্চা, উঠে পড়ো।
Thank you uncle, আমি উঠে পড়েছি, কিন্তু আমার খুব ভয় করছে। মাম্মি আমাকে ধরো।
এই তো ধরে নিলাম, চলো এরপরে নেমে পড়ো।
ওকে আঙ্কেল, তোমরা যাও, আমি আমার পাপাকে খুঁজি। বন্ধুরা, পক্ষী নৌকা তো সমুদ্রে চলে গেল, আর এখন আমি আমার পাপাকেও খুঁজে পেয়ে গেলাম।
Ifraz, মাহি, আমাদের গাছ থেকে একটা পেঁপে পেড়ে নিয়ে আসো তো, রান্না করব।
জি কি? ঠিক আছে, ঠিক আছে, চলো।
হ্যাঁ যাও। চলো।
Ifraz Ifraz কত পেঁপে আছে, চলো চলো। দাঁড়াও আমি পেঁপেটা পেরে নিয়ে আসি।
ভালো করে ছিল।
এই তো Ifraz কত বড় পেঁপে দেখছো?
আন্টি আমাকে পেঁপেটা দাও, আমি নিয়ে যাব।
না না আমি নিয়ে যাচ্ছি, চলো।
আন্টি ওটা কে?
হ্যাঁ এটা Ifraz কি এটা এখানে? পালাও পালাও Ifraz পালাও।